এ মানু বাইরেন, মানু বাইরেন, মানু বাইরেন, মানু বাইরেন, জায়গায় ধরেন, জায়গায় ধরেন, জায়গায় ধরেন। কই কোরাল, কই কোরাল, কই? দাঁড়ান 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 দাঁড়ান, মাছগুলো না একখান নেন, মাছগুলো একখান নেন। ও কোরাল মাছ, কোরাল মাছ না। আসসালামু আলাইকুম, this is Russell Howlader from Adventure BD. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা কিন্তু প্রত্যেকেই হচ্ছে ঈদটাকে বেশ ভালোভাবে উপভোগ করতেছেন, আর আমরাও এই ঈদের সময়টাকে আরেকটু ভালোভাবে মানে নিজেদের মতো করে উপভোগ করার জন্য চলে আসলাম একটা বাগান বাড়ি। আজকে হচ্ছে একটা বাগান বাড়িতে বেসিক্যালি সময় দেওয়া হবে। সো এখানে কি কি হয় আপনারা অবশ্যই দেখবেন এবং তার জন্য যা করতে হবে জাস্ট আমাদের সাথে থাকতে হবে। তো সবাই সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভিডিওটি ভালোই লাগবে। আর এখানে হচ্ছে যারা আছে বর্তমানে তাদের জন্য হচ্ছে আমরা মিষ্টি নিয়ে এসেছি, পান সুপারি নিয়ে এসেছি, যেহেতু মুরব্বী লোক আছে। আগে হচ্ছে দেখি বাসায় কেউ আছে কিনা, তাদের সাথে কথা বলি। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
মেহমান আইছে বেড়াইতে, আগে মিষ্টি লন তারপরে পরিচয় হইবে। সো আসলে আমি খুবই উদ্গ্রীব হয়ে আছি, যেহেতু বাগান বাড়িতে আসছি, বাগান বাড়ির চারপাশটা প্রথমে ঘুরে দেখতে হবে, যে কারণে মুরব্বীর সাথে হালকা কুশলাদি বিনিময় করেই কিন্তু বেরিয়ে পড়লাম। এবং আলহামদুলিল্লাহ এখানে কিন্তু অনেক অনেক ফলের গাছ আছে। আর এই বাড়িতে যেহেতু আগেই বলছি যে অনেক অনেক ফলের গাছ আছে, মালটা গাছ, তারপর হচ্ছে আম গাছ, পেয়ারা গাছ, অনেক কিছু। আর সব থেকে বড় কথা হয়েছে যে এখানে একটা বিশাল পুকুর আছে, এবং এই পুকুরে এ খালু কি মাছ আছে পুকুরে?
বড় কোরাল মাছ আছে,
বড় বড় কোরাল মাছ আছে। আমরা হচ্ছে মাছ ধরা ট্রাই করবো। আরো একটা আছে আমাদের, কি যেন আর একটা কি যেন হাঁস লড়াই ধরতে হইবে।
হাঁস আছে, দেশি হাঁস।
আজকে যে হাঁস লড়াই ধরতে পারবে সবাই আগে, তার জন্য একটা পুরস্কার আছে। পুরস্কার কি হইবে এটা পরে দেখা যাবে না, কি ধরতে পারে। আমাকে ওই যে সেনাবাহিনী, এই যে রুবেল খা চলে আইছে, তারপরে হচ্ছে যে জামাই মেয়ে আছে, হ্যাঁ আরো যারা আছে, যে ধরতে পারে সে পালোয়ান।
ধরতে পারতে কেডা এর মধ্যে মনে হয় কে রে সমস্যা আছে এই জন্য।
যাই হোক, সেটা দেখা যাবে। তো চলেন তাইলে আমরা মাছ টাছ ধরি, কি কি করা যায় ওয়ান বাই ওয়ান ট্রাই করি। ওকে, বাহ অনেক গাছ দিয়ে এখানে মালটাগুলো বড় হলে তো কাজ হয়েছে লেখালু। আসলে এত এত ফলের গাছ দেখে আমি তো রীতিমতো অভিভূত, এবং সেই সাথে এই যে পুকুর, পুকুরে কখন ঝাঁপাইয়ে পড়বো মোটামুটি উদ্গ্রীব হয়ে আছি। হ্যাঁ
আমার কষ্ট হয়ে গেছে, আমার জাল লই যাইতে যাইতে।
জাল টানতেই কষ্ট হয়েছে, তাহলে মাছ ধরার সময় কি করবি না? শান্তি গাছের নিচে কতদিন পর। হ্যাঁ মাশাআল্লাহ। প্রথমেই হচ্ছে আপ্যায়ন শুরু হয়ে গেলে মিষ্টি দিয়ে না, জামাইরে দিয়ে শুরু করছেন।
হ্যাঁ
আমরা জামাই কইলাম যে খাই, আমরা জামাই খাইতে পারে।
হ্যাঁ ওই একটা বেশি দেন, অসুস্থ না, মাজা খারায় না। সো এবারে হচ্ছে আমরা মিশনে নামছি, আর মিশনটা হচ্ছে হাঁস ধরার মিশন। আসেন, হাঁস আছে পুকুরের ভিতরে, আমার সেনাবাহিনী অলরেডি বিসমিল্লাহ আল্লাহ ভরসা, যে ধরতে পারবে তার জন্য পুরস্কার আছে। হাঁসের পিছু পিছু ছুটছে আমাদের সেনাবাহিনী, হাঁস পুকুরের ওই পারে চলে গেল। দেখা যাক আমাদের সেনাবাহিনী সফল হয় নাকি হাঁস সফল হয়। এবারের যুদ্ধ হাঁস ধরার যুদ্ধ। একটা হাঁস ধরে ফেলছে অবশেষে আমার সেনাবাহিনীরা সফল, তারা হাঁস ধরে ফেলছে। কয়টা ধরছেন? কয়টা ধরছেন?
দুইটা আজ মজা করে খাওয়াইবে আজ।
দুইটা। মজা করে খাওয়াইবে না। সো আমরা এই যে দুই পিস হাঁস ধরে ফেললাম। এবার হচ্ছে হাঁসগুলো চলে যাবে রুবেল খার ভান্ডারে, এবং দেখা যাক সেগুলো নিয়ে কি করতে পারে। ও মেয়েরা, এ চুলো বানানো হইছে, এই ধরো, এই ধরো, এই ধরে আনছি, ধরে আনছি, ধরো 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 ধরো, যাও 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 যাও, রান্না বাড়া শুরু করো, যাও যাও, গো গো গো।
দাও কই, দাও কই।
ওকে, এবারে কিন্তু আমাদের মাছ ধরার কাজ শুরু হয়েছে। আর হাঁস যে দুইটা ধরছি, হাঁস দুইটা হচ্ছে রান্না বাড়ার কাজ চলতেছে। আর এখানে হচ্ছে এখন এই যে মাছ ধরার কাজ শুরু হয়েছে। 30 থেকে 40 হাজার মতো গভীর এই পুকুরটা। তো যে কারণে আমরা ঝাঁকি জাল নিয়ে এসেছিলাম, বাট ঝাঁকি জাল দিয়ে মাছ ধরা সম্ভব হবে না। আর এর জন্য হচ্ছে একটা বেড় জালের ব্যবস্থা করছি, এবং বেড় জাল দিয়ে মাছ ধরা হবে এখন। কই নামো। হ্যাঁ না কেমন 30-40 থাকলে কেমন যাবে? এ পাঁচ দাউর দেন, পাঁচ দাউর দেন।
দড়িটা কই? দড়িটা দাও, দড়িটা দাও। আমাদের জালটা একটু ছোট হয়ে গেছে, মানে পুকুর বড়। এখন আপাতত দায়িত্বে আছি, পাশের থেকে আউট দিতে হইবে, মাছগুলো সব ভিতরে বাড়াইতে হইবে। বিশাল ওই খাজুর গাছ দিয়ে আছে মাশাআল্লাহ। মাছ ধরার জন্য আমরা অনেক মানুষ। এ উপরেটা জায়গায় ধরেন, উপরেটা। এ নিচেটা টানিয়ে উঠে গেলাম,
নিসপেটে আনি, নিসপেটে কেড়ে পান, নিসপেটে কেড়ে, নিসপেটে লত দিটা নেন।
নিচেটা উপরে উঠে গেলাম। এ এ এ এ ধরেন ধরেন ধরেন। এ নিচেরটা নিচেরটা উঠে গেলাম, নিচেরটা মিলান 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 মিলান।
একটা গেছে, একটা গেছে।
এ রে
আছে আছে আছে
আগে করে কি করে কি করে কি।
আছে আছে আছে।
ওকে, সিলভার কাপ ছেড়ে দিচ্ছি। একবারে হচ্ছে জাল দিয়ে ট্রাই করছি, বাট মাছ ধরতে পারি নাই। মাত্র দুইটা সিলভার কাপ উঠছিল, বাট সিলভার কাপ মাছ হচ্ছে অতটা টেস্টি মাছ না, এই জন্য হচ্ছে আমরা আবার বড় জাল আনছি এখন। হ্যাঁ, বড় জাল আনছি, আবার ট্রাই করতেছি, দেখা যাক এইবারে কি হয়। এ মাছ বাজে, মাছ বাজে, মাছ বাজে, মাছে লাফায়।
এ হপাই নামছে, হপাই নামছে।
কে বলছেন এরকম মাছ আইবে?
এ জোর হয় না কা, ওই লাফায় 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 লাফায়, লাফায় লাফায় লাফায়।
ওরা উঠছে, উঠছে।
শেষকালে
এ দেখেন, এই দেখেন দেখেন দেখেন, ও রে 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 রে।
জোরে টান দেন জাল।
হয় নিচের পাটে লইয়ান, নিচের পাটে লইয়ান। কাশিরা টানেন, কাশিরা টানেন। এ এ মানু বাইরান, মানু বাইরান, মানু বাইরান, মানু বাইরান। জায়গায় ধরেন, জায়গায় ধরেন, জায়গায় ধরেন। কই কোরাল কই, কোরাল কই? আস্তে আস্তে খালু ধরেন, ধরেন, যাইবে কিন্তু, যাইবে কিন্তু, যাইবে কিন্তু।
কেডি ধরেন, কেডি ধরেন।
না, তোর উঠিন না।
হ্যাঁ সিরে গেছে গিয়া। দাঁড়ান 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 দাঁড়ান, মাছগুলো না একখান না, মাছগুলো একখান না।
ডালি আন দাও।
ও কোরাল মাছ, কোরাল মাছ না আর কি হতে দেন, এগুলো ছাড় দেন।
কাতলানে একটা গ্লাস খাবাইছিল।
বাড়ি দিয়েছে তো সিরে বাইরে গেছে। আলহামদুলিল্লাহ মাছ তো একটা ধরছি, 3 কেজির মতো হবে, 2.5 থেকে 3 কেজি। যদিও আশা ছিল বড় মাছ ধরার, এখানে হচ্ছে 10 কেজি 12 কেজি ওজনের কোরালও আছে, বাট আমাদের জালে হচ্ছে এত বড় কোরাল আমরা রাখতে পারি নাই। আর পিকনিক কিন্তু মোটামুটি বেশ জমে উঠছে। হ্যাঁ, মোটামুটি এখানকার লোকাল যারা ছিল সবাই বেশ হেল্পফুল। মানে এত বড় পুকুর থেকে মাছ ধরাটা আমাদের জন্য একটু কষ্ট করেছিল, বাট তারা কিন্তু সবাই একদম জাল এনে মাছ ধরে মানে সবকিছু ব্যবস্থা তারাই করে দিচ্ছে। এবং এখানে আছে এখানকার মুরব্বী যারা আছে, বাড়ির মালিক যে মোশাররফ কাকা, সেও আছে। মোটামুটি বেশ আনন্দমুখর একটা পরিবেশ। তো চলেন তাহলে মাছটাকে এবার ওটার কাজ শুরু করি। আটকাছে 3 জায়গা দিয়ে। হ্যাঁ, ওরে এখন সুন্দর করে সাইজ করতে হবে।
হ্যাঁ জালি যায়।
শুধু হাতে নাই, দেখি পাইলে আজকে।
একটা 1200 টাকা কেজি ধরবো, লাক্ষাটা ধরবো 1600, একটা লাক্ষা, একটা স্যালমন
ও কাজ লই যেতে হইবে।
সব ভালো মাছ দিবি, দেখতে দিবি এবং ভালোভাবে প্যাকেট। সো মশলা কষানো কমপ্লিট, মশলা কষানো কমপ্লিট। এবারে হচ্ছে হাঁসের গোস্ত দেওয়া হবে। দিলাম তাহলে রাঁধুনি সাহেব, বিসমিল্লাহ।
দেন দেন
ওরে রে আগুনের তাপ কত! কষান কষান কষান, ঠিকঠাক মতো কষাইতে হইবে। হ্যাঁ
আমি মানে ভিডিওটা নিয়ে নিয়ে লাখে মুখে নিয়ে আমি দিতাম।
ওকে, মাছ রান্না শুরু হয়ে গেছে। সেই যে আমাদের পেস্ট করা মশলাগুলো দিয়ে দিলাম। এবার হচ্ছে হলুদ মরিচ যাবে, কাঁচামরিচ তো আছেই, মরিচের গুঁড়ো দিলাম, পানি। তো হাঁসের মাংস কষানো তো প্রায় কমপ্লিট। এদিকে হচ্ছে মাছের জন্য কিন্তু মশলা কষানো হয়ে গেছে। এবার হচ্ছে মাছ দিতে হবে। এই যে দেখেন কোরাল মাছের লেজটাই আগে দেই। আগুন আয় আমার দিকে। আর একটা বিষয় দেখেন, রান্না করতে করতে আমার দুই বস্তু কিন্তু ল্যাংড়া হয়ে গেছে অলরেডি। হ্যাঁ আলহামদুলিল্লাহ, লেবু পড়তে চলে আসছি। এই যে দেখেন কি সুন্দর লেবু। এই দেখছো লেবু, এই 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 লেবু লেবু, মাশাআল্লাহ। 1 2 3 4 5।
বুঝতে পারছি কি কইছ বুঝছেন?
রাজনীতিটা
আমি কই বুঝছেন?
কয়জন আবার একসাথে খাইবেন। সো আলহামদুলিল্লাহ খাওয়া শুরু করি। অনেক লাফালাফি হলো, অনেক কিছু হলো। এবার হচ্ছে শুরু করি, কোরাল মাছটা দিয়ে শুরু করছি। হ্যাঁ, মাছের ভিতরটা একদম সফট। আলহামদুলিল্লাহ।
না বাগনা দাও, খাও কো, ওটা থালে দাও, থালে দাও, খাও কোন দিয়ে। এই কুয়ার তল দে এবার।
হ্যাঁ, এই যে কুয়ার তল দিয়ে বালি বাইরে এই পড়ছে, উপরে মাটি।
হ্যাঁ চিন্তা করো, ওই কিন্তু ভিতরে পকেটের মতন হয়ে গেছে, পকেটের মতো হয়ে গেছে, পকেট।
তাই না ফসল মাছ লাফাই গেছে দেখছো?
পানি দেও দি।
আমি একটা গাড়িতে যাবে যাইয়া
পেলাম না সালাম তো এবার
আস্তে আস্তে।
না।
বুঝি ওই
হ্যাঁ, খাইতে সময় লাগবে না, ওই বাস যাচ্ছে সেটি কোনো কমাইবে না অর্ধেক।
বাগনে আমার কি বাগে কম পাইছি এবার?
না।
বাগনে বেডা না, বাগনে না মানুষ না। হ্যাঁ ভাই কেমন লাগে? হ্যাঁ জমছে জমছে,
ধরিয়া কোরাল মাছ এই পুরন ধরছি, এন বই রাঁধছি, খাইতেছি।
খাইতেছি এবার আর কি চাই না।
আজ তো অন্তত তিনজন আসছে কোরাল মাছে।
হ্যাঁ তা আমার নিজের তো কাছে চার জায়গায় দিয়া
তাই এই কোরাল মাছ হাতের না যাইবে।
যাইবে কই কি জম্পেশ খাওয়া দাওয়া চলছে। মানে এই হচ্ছে শেষ লটের খাবার। আগে হচ্ছে মেহমানরা মানে আমরা খাইছি, এবার গৃহস্থের যারা আছে, এই যে বাবুর্চিরা আমাদের মহিলারা এখন খাইতেছে আর কি, জামাই বাবা আছে, ঠিক আছে, এই খাওয়া দাওয়া চলছে। আর আমরা এদিকে আছি রেস্টে। কি অবস্থা মুরব্বী?
যে
এই যে এত কষ্ট করে মাছ ধরলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে।
হ্যাঁ রান্না ঠিক আছে তো?
সব ঠিক আছে, সব ঠিক আছে।
আমার বাবুর্চিরা ঠিক আছে না? ওকে, আপনাকে ধন্যবাদ, এত কষ্ট করে মাছ ধরছেন। আপনারা না থাকলে হয়তো এই মাছ ধরতে পারতাম না আমরা। এক সুন্দর একটা পরিবেশ, একদম মনোরম পরিবেশ, কি সুন্দর দেখেন। এই হচ্ছে পুকুর, পাড়ে বসেই আমাদের রান্না বাড়া খাওয়া দাওয়া। বেসিক্যালি কোরবানির ঈদের সময় আপনারা যেটা করেন সেটা হচ্ছে বড় বড় পশুর বা বড় বড় প্রাণীর মাংস নিয়ে দৌড়াদৌড়ি বা ব্যস্ত থাকেন ওগুলো নিয়ে। আর আমরা ট্রাই করছি হচ্ছে এই কোরবানির ঈদে আমাদের সময়টাকে একটু স্পেশালি একটু আলাদাভাবে কাটানোর জন্য। আর এজন্যই কিন্তু আমরা নদী, সাগর, গাং, জঙ্গল ছেড়ে আজকে আসছি এই বাগান বাড়িতে। এবং বাগান বাড়ির সময়টা আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর মুহূর্ত আমরা এখানে অতিবাহিত করছি, অনেক অনেক সুন্দর কিছু সময় কাটাই। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি ভিডিওটি ভালোই লাগছে। সবাই ভালো থাকবেন, চারপাশে সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।